East Bengal এ একাই উজ্জ্বল Oscar Bruzon. কেন এমন বলছি, তার কারণ এই দলটার যদি আপনারা চোটের তালিকা দেখেন তাহলে চোট ও East Bengal যেন অমর সঙ্গী। এবং আপনাদের সামনে সেই চোটের তালিকা গতকালকের প্র্যাকটিস ভিডিওতেই আমরা দেখেছি। সেক্ষেত্রে এই দলটাকে নিয়ে সমস্ত কিছু নেগেটিভিটির মধ্যে একা কাজ করে যাচ্ছেন Oscar Bruzon. যেমনটা তিনি আজকে সাংবাদিক সম্মেলনে জানিয়েছিলেন East Bengal এর ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে, East Bengal অনুশীলনেও কিন্তু তাই দেখা গেল একই ছবি। East Bengal এর ভবিষ্যতের পরিকল্পনায় কিন্তু কাজ করছেন Oscar Bruzon. সেটা যারা চোট পেয়েছেন যে সমস্ত খেলোয়াড়, তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে দীর্ঘক্ষণ কথা বলা হোক কিংবা গোটা মাঠ দৌড়ে বেরিয়ে খেলোয়াড়দের খুঁটিনাটি সমস্ত কিছু ঠিক করে দেওয়া, সমস্ত কিছু নেগেটিভিটির মধ্যে যেন একাই উজ্জ্বল Oscar Bruzon. না, আমরা কোনো হাইপ দেওয়ার সৃষ্টি করছি না, আমরা এই ভেঙে চুরে যাওয়া দলটার মধ্যেও একটা পজিটিভিটি খোঁজার চেষ্টা করছি, যে পজিটিভিটিটার নাম Oscar Bruzon নিজে। হয়তো রিচার্ড সেলিস এবং নন্দকুমার Punjab এফসি ম্যাচে নেই এবং কার্যত নেই বললেই চলে, যদিও আজকে Oscar Bruzon বলেছেন যে রিচার্ড সেলিসকে নিয়ে আমরা চিন্তাভাবনা করছি, এখন তাকে এখনই খেলবেন না রিচার্ড সেলিস, এটা বলা কার্যত প্রায় নিশ্চিত, এবং নন্দকুমার বেঞ্চে বসলেও বসতে পারেন। সেক্ষেত্রে এই দুই খেলোয়াড়কে নিয়ে যারা খেলবেন না কার্যত, বা তাদের কি রয়েছে, চোটের আপডেট কি, সেই সমস্ত কিছু খোঁজ নিচ্ছে, নিজে গিয়ে কাঁধে হাত রেখে খেলোয়াড়ের কিন্তু তাকে ভরসা দিচ্ছেন যে অন্ততপক্ষে আমি পাশে রয়েছি। এবং বাকি যে সমস্ত খেলোয়াড়দের যদি আমরা আপডেট দিতে থাকি, দিমিত্রি দিয়ামান্তাকস থেকে শুরু করে সবাই গোলের অভিমুখ খোলার চেষ্টা করছেন এবং যেটুকু আমাদের নির্ধারিত 15 মিনিট সময় থাকে সেটাতে তো শারীরিক কসরতই বেশি দেখা যায়। তো সেক্ষেত্রে উজ্জ্বল কিন্তু গোটা অনুশীলনে Oscar Bruzon, ওই যে বললাম গোটা মাঠ দৌড়ে খেলোয়াড়দের খুঁটিনাটি সমস্ত কিছু ঠিক করে দিচ্ছেন, যেখানে যেখানে ভুল ত্রুটি হচ্ছে সেটুকু ঠিক করে দিচ্ছেন। আর তার তো একটা যেটা সবথেকে খারাপ যে জায়গাটা অবশ্যই সেটা হচ্ছে চোট। চোট করে অর্ধেক খেলোয়াড় যখন ছিটকে যাচ্ছেন তখন East Bengal এর ভবিষ্যৎ আরও যাতে মজবুত করতে পারে, সামনে এফসি রয়েছে এবং সুপার কাপ, সেই সমস্ত দিক থেকে কিন্তু Oscar Bruzon এই দলটাকে ভরসা যোগাচ্ছে এবং নিজে নিজে দায়িত্ব নিচ্ছেন এই দলটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার। চলুন দেখে নিই এদিন অনুশীলনের বিশেষ কিছু মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।